Hello guys, welcome back to another video. আজকে আমাদের ভিডিওর মাঝে আমরা একটা খেলা দিব, যে গ্রামের ঐতিহ্যবাহী খেলা হাড়ি ভাঙা। সো আমাদের খেলা আমাদের গ্রামের অনেক বাচ্চারা অংশগ্রহণ করেছেন। কারণ সকল বাচ্চাদেরকে নাম আমরা জানবো একে একে, আর একে একে সবাইকে আমাদের খেলার ময়দানে নামিয়ে দেওয়া হবে। তো এর মাঝে সর্বপ্রথম যে আমাদের খেলায় অংশগ্রহণ করবে তার নামটা আমরা জেনে নিব এখন। তোমার নাম কি?
শাওন।
এখন আমরা শাওনকে চোখ বেঁধে দিব। আর ওই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান সামনে ঘুরে বুলটা রাখা আছে, ওই বুলটার মধ্যে যে লাঠি দিয়ে আঘাত করতে হবে, যে পারবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। তো এখন আমরা শাওনকে চোখ বেঁধে দিব। তো শাওন, তুমি রেডি? ওকে, ঠিক আছে, so let's go. তো গাইস, আমরা এখন কি করব, শাওনের খেলাটা দেখবো সবাই, এর থেকে কিছু শিখতে পারো তোমরা, ঠিক আছে? শাওন ইতিমধ্যে এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে শাওন বুলের খুব কাছাকাছি, খুব কাছাকাছি। এখন শাওন হিট করবেন, তার ভাবসাব দেখে এটাই মনে হচ্ছে সে হিট করবে, কিছুক্ষণের মধ্যে সে হিট করবেন। সো দেখা যাক শাওন কি পায়। শাওন ফেল। আমাদের প্রথম কন্টেস্ট্যান্ট, প্রথম খেলোয়াড়, সে অল্প একটুর জন্য পারেনি। গাইস, ক্যামেরাম্যান একটু এদিকে আসো, অল্প একটুর জন্য পারেনি সে। সো গাইস, আমরা এখন শাওনকে কিছু সান্ত্বনাময় পুরস্কার দিব, আর পুরস্কারগুলো কি কি থাকবে তা আমরা ভিডিওর একদম শেষে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো বন্ধু, প্রথম খেলোয়াড় অল্প একটুর জন্য পারেনি, এখন আমরা দ্বিতীয় খেলোয়াড়ের কাছে চলে যাব। সময় খুব শর্ট। সো তোমার নাম কি?
রিফাত।
আমরা এখন রিফাতের কাছে চলে আসলাম, আর রিফাতের চোখ বেঁধে দিব। আচ্ছা, এই খেলার মধ্যে অংশগ্রহণ করে তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তো আমরা রিফাতের চোখে এখন কাপড় বেঁধে দিব। সো আপনারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং মজার কিছু পাবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারি মজার কিছু পাবেন। রিফাত। সো বন্ধুরা, রিফাতের চোখ বাঁধা শেষ। এখন আমরা রিফাতকে তার যে জায়গায় দাঁড়িয়ে সে এখান থেকে রওনা দিব সেই জায়গায় দাঁড় করে দিব আমরা, ঠিক আছে? সো গাইস, এখন আমরা রিফাতকে সামনের দিকে যাওয়ার জন্য তাকে বলে দেবো, রিফাত তুমি গো, তুমি যেতে পারো। সো বন্ধুরা, আমাদের রিফাত কিন্তু আস্তে আস্তে এক পা দুপা করে এগিয়ে যাচ্ছে। সে কিছুটা মাঠের কাছে। <laughs> সো বন্ধু, অল্প একটুর জন্য রিফাত আমাদের প্রথম যেই খেলোয়াড় ছিল তার থেকে কিন্তু বহুত দূরে রিফাত, বহু দূরে। অল্প একটুর জন্য সে পারে না, আর সে অনেক দূরে মাঠের পুরা বাইরে চলে গেছে। সো বন্ধুরা, আমরা এখন আমাদের তৃতীয় যে খেলোয়াড় আছে তার কাছে চলে যাব। এখন আমরা তাকে মনে করেন যে খেলার মাঝখানে নামিয়ে দেবো, দেখবো সে কি করে। তোমার নাম কি?
ইয়ামিন।
তোমার নাম কি?
ইয়ামিন।
আর মেয়ে জোরে কও।
ইয়ামিন।
ভয় পাইতেছো নাকি?
না।
না, ভয় পেলে হইতো না। তো আমাদের খেলোয়াড় এটা প্রচুর স্ট্রং। সে মনে হইতেছে যে কি মানে বুলে বাড়ি না দেওয়ার এক পর্যন্ত সে থামবেই না। আমাদের এই খেলোয়াড় প্রচুর স্ট্রং। তো আমরা এখন তার চোখে কাপড় বেঁধে দিব।
তো বন্ধুরা, এখন আমাদের তৃতীয় নাম্বার খেলোয়াড় সামনের দিকে এগিয়ে যাবে। সো ইয়ামিন, তুমি যাও, রেডি? সো গাইস, আস্তে আস্তে ইয়ামিন এগিয়ে যাচ্ছে, আপনারা সম্পূর্ণ তাকে দেখতে থাকুন। যদিও সে খেলার একদম দ্বার প্রান্তে, আমরা কেউ কথা না বলি, চুপ। সো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন ইয়ামিন কিন্তু খুবই টিপিক্যাল একটা মুহূর্তের মধ্যে আছে, সে কি করবে না করবে থামাইতেছে না। তো তার ভিডিওটি সবাই একটু লক্ষ্য দিয়ে দেখুন। সরো, তুমি সরো, তুমি সরো, সিরিয়ালে দাও। সো আমাদের ইয়ামিনের ভাবসাব দেখে যেমন হইতেছে এখনই হিট করতে পারে। সো তার হিটের জন্য আমরা সবাই অপেক্ষা, কি গো? এই যে ইয়ামিন এখনই হিট করে দিবে। আমাদের ইয়ামিন অনেকক্ষণ চক্কর খাইছে ভাই, অনেকক্ষণ চক্কর খাইছে, যার কারণে সে মানে মুভমেন্টই চেঞ্জ করে ফেলছে পুরা। সো গাইস, আমরা ইতিমধ্যে প্রায় আমাদের তিনটা খেলোয়াড়ের খেলা দেখা শেষ। এখন আমরা চতুর্থ নাম্বারে চলবো, চতুর্থ নাম্বারে চলে যাব। সো আমরা তার নামটা জিগাই। তোমার নাম কি?
রোহান।
রোহান, তুমি তো বাকি সবার খেলা দেখছো নাকি?
জি।
তুমি তাদের থেকে একটু মানে তারা তো যেটা পারে না, তুমি যেটা পারবা, নিজের ভিতর কনফিডেন্স আছে?
জি।
কতটুকু আছে? তার ভিতরে সম্পূর্ণ কনফিডেন্স, সে এটা পারবেই। তুমি হিট করতে পারবে তো না?
জি।
আচ্ছা, এখন আমি তোমার চোখ বেঁধে দিব, ঠিক আছে? আচ্ছা গাইস, এখন আমরা রোহানকে ছেড়ে দিব, ঠিক আছে? রোহান যাও, রেডি? বাকি আমরা যা খেলোয়াড়দেরকে দেখছি তাদের থেকে একটু আলাদা কিন্তু রোহান। রোহান কিন্তু আস্তে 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 আগাচ্ছে সামনে। তো আমরা দেখি তার শেষ মুহূর্তের যে হিট হয় সে কোন জায়গায় হতে পারে, একদম টার্গেট অনুযায়ী না বাকিদের মতো একটু এদিক সেদিক হয়। রোহানের ব্যবসার দেখে তো মনে হইতেছে সেই হিটের মধ্যেই নাই। সো গাইস, এখন আমাদের রোহান হিট করবেন। রোহানকে আরেকটা জিনিস বলে রাখি, এভাবে কিন্তু হাত দিয়ে লাগানোর পরে বাড়ি দেওয়া কিন্তু এটা হবে না, তুমি ডাইরেক্ট হিট করতে হবে তোমার। এই সো বন্ধুরা, মনে হইতেছে রোহান এখন হিট করবেন। সো রোহানের হিটের অপেক্ষায় আমরা সবাই। রোহান হিট করার একদম, আমরা রোহানের হিট দেখার জন্য প্রায় সব দর্শক একদম মনোযোগ আকারে বসে আছে। সবাই চুপ করো, একদম চুপ। সো বন্ধুরা, এখন রোহান হিট করবে।
জঙ্গলে ভিতরে গেছি আমি ধরে দেই।
এই রে, বল ভেঙে গেছে। পুরা কনফিডেন্স ভাই, ভাই বল বানাই লাইছি পুরা। এই আমাদের রোহান ফার্স্ট, আমাদের রোহান একদম ফার্স্ট গাইস। সো গাইস, আমাদের রোহানের খেলা দেখছেন, সে খুবই মানে আমাদেরকে খুব হতাশ করে যায়, তারপর আমাদেরকে আরো ডাবল হতাশ করে দিয়েছে। সে ভুলে আঘাত করে ফেলেছে। এখন আমরা পরবর্তী যে খেলোয়াড় আছে তার কাছে চলে যাব, তার নামটা আমরা জিজ্ঞেস করে নেবো। তোমার নাম কি?
বিশাল।
তোমার নাম কি?
বিশাল।
তোমার দেখতেছি তুমি নরম হয়ে যেতেছো, তুমি কি পারতা না নাকি?
জি পারবো।
তোমার লগেরটা তোকে ঠাস করে বাড়ি মারছে, তুমি পারতা না?
জি।
কনফিডেন্স আছে ভিতরে?
জি।
আচ্ছা, আমরা রোহানের ভিতরে কিন্তু ফুললি কনফিডেন্স দেখতে পাচ্ছি। তোমার নাম রোহান?
না, বিশাল।
ও সরি গাইস, ওর নাম বিশাল। আচ্ছা, আমরা এখন বিশালের চোখে কাপড় বেঁধে দিব। সো বিশালকে আমরা ছেড়ে দিব। So let's go. আমাদের বিশাল প্রথম লাইন পুরা ক্রস করে ফেলছে গাইস। এখন এই বাইরে থেকে ওয়ার্নিং দিবা না। আমাদের বিশাল প্রায় এক জায়গায় গোল চক্কর খাচ্ছে, সে কোথায় যাবে সে মানে কোনো কিছু আন্দাজ করতে পারতেছে না। তার ভাবসাব দেখে মনে হয় সে ওই আমাদের রোহানের মতনই হিট করবে গিয়ে। তারপর সে হিট করবে কিছুক্ষণের মধ্যে গাইস। ও নো, সে হিট করার বদলে আবারও ঘুরে গিয়েছে। তার হিটের কোনো নামগন্ধ আমি দেখতে পারতেছি না। বিশাল, আর কত সময় নিবা তুমি? এখনই হিট করে দিবা আমাদের বিশাল। ও শিট ম্যান, আমাদের বিশাল অনেকক্ষণ চক্কর খেতে খেতে গাইস পারেনি। তো তোমার নাম কি?
মুসাদ্দেক।
হ্যাঁ, এখন আমরা মুসাদ্দেকের কঠিন খেলা দেখবো। তো বাকি সবাই পারে না, তুমি কি পারবা? কতটুকু পারবা? সে এখানে হ্যাং হয়ে গিয়েছে, তার খেলা দিয়ে আমরা তার পরিচয় জানবো। তো আমরা এখন মুসাদ্দেকের চোখে কাপড় বেঁধে দিব গাইস।
মিশা দাদি।
নেই
মিশা দা।
তুমি যাও, রেডি? মুসাদ্দেক আস্তে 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 এগিয়ে যাচ্ছে ভুলের দিকে, কিন্তু আমরা ভুল, এই সামনে সরো। আমাদের মুসাদ্দেকের হাট, এই আমাদের মুসাদ্দেক প্রায় মাঠের বাইরে চলে গেছে। এখন পরবর্তী ম্যানের কাছে চলে যাব। 1 2 3 যাও, গো। আমাদের রনির অবস্থা, পিছনে যে ম্যান গেছে মোসাদ্দেক তার মতনই, সে আস্তে আস্তে কোথায় যাচ্ছে সে নিজেও জানে না। তার ভঙ্গি দেখে মনে হয় সে এখনই হিট করবেন। আমাদের মাঠ কোথায়, ম্যান কোথায়, আমাদের খেলা পুরা। এই আমার ক্যামেরা ম্যান খেলা বিদ তো গেছিল। তোমার নাম কি?
তাবাসসুম।
তাবাসসুম। তুমি কি খেলা জিতবা? কতটুকু কনফিডেন্স আছে শুনি? হ্যাঁ, তার কনফিডেন্স। হ্যাঁ, তো তার চোখে আমরা কাপড় বেঁধে দিব। রেডি? আরে তাবাসসুম, তুই দেখ খেলাইছ। নাম কি?
মাকসুদুল।
আমরা এখন মাকসুদুলের কাছে চলে আসছি। কোন ক্লাসে পড়ো তুমি?
থ্রিতে।
পারবা? বাকি তো একজনও পারে নাই, তুমি পারবা?
জি।
হ্যাঁ, মাকমুদুল এখন পারবো। Ready steady go. Guys, আমাদের মাকমুদুলের যে কনফিডেন্স দেখতে পারতাছি, সে তো মনে হইতেছে আঘাত করে দিবে। সে খুব কাছাকাছি চলে আসছে, সে এখন হিট করে দিতে পারে। গাইস, আমাদের মাকমুদুলের খেলা একদম 100 100, যার কোনো তুলনায় হয় না। সো এক্সেলেন্ট। নাম কি তোমার?
আইতা।
নাম কি? আয়েশা। কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, ক্লাসে কি এবারে নিজেও জানে না। সো আমরা এখন তার চোখে কাপড় বেঁধে দিব। 1 2 3 যাও। সুজা সুজা কই যার মন চেয়ারক দে। আমাদের আই একটু সামনে আও, সামনে আও, সামনে দাও, বাড়ি দাও দাও। সো হ্যালো গাইস, আমাদের খেলা একদম প্রায় শেষ। এখন আমরা যে প্রথম হয়েছে তাকে আমরা এখন মেডেল পরিয়ে দিবে। আমাদের যে চ্যানেলের যে চেয়ারম্যান আছে সে ইয়াসিন ভাই এখন তাদেরকে মেডেল পরিয়ে দিবেন। সো আমরা তার হাতে মেডেলটা দিয়ে দিব। সো চ্যানেলের যে চেয়ারম্যান ইয়াসিন ভাই, সে এখন তাদের গলায় মেডেল পরিয়ে দিবে। সো আমাদের ফার্স্ট হয়েছে, নাম জানি কি তোমার?
রোহান।
তো আমাদের খেলাতে সর্বপ্রথম হয়েছে রোহান, তো তার গলায় আমাদের মেডেলটা এখন পরিয়ে দেওয়া হবে। সবাই হাততালি দাও।
সো রোহান, তোমার মেডেল পেয়ে কেমন লাগতেছে?
খুশি লাগতেছে।
কতটুকু?
অনেক।
সো গাইস, আমরা এখন যে দ্বিতীয় হয়েছে তার হাতে আমরা এখন মেডেলটি উঠিয়ে দিব, যদিও স্বর্ণের মেডেল গাইস। তো আমাদের দ্বিতীয় মাকসুদুল, তার হাতে আমরা এখন স্বর্ণের মেডেলটি উঠিয়ে দিব। নাও ধরো। তুমি কি খুশি?
হ্যাঁ।
খেলায় পার্টিসিপেট করে তুমি খুশি? তুমি কি পেয়েছো? সো গাইস, এখন আমরা 3 নাম্বার পুরস্কার দিতে যাচ্ছি, যেটা আমাদের খুব আকর্ষণ ছিল। আমাদের আকর্ষণ পুরস্কার এখন তার হাতে উঠিয়ে দেওয়া হবে। সো নাও। সো গাইস, আমাদের এরকম ফানি ফানি ভিডিও দেখতে চাইলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।